তামিম কি পরবর্তী ক্রিকেট বোর্ড সভাপতি নির্বাচিত হবেন? তিনি কি অক্টোবরে নির্বাচন করবেন? বোর্ড সভাপতি হওয়ার দৌড়ে ফারুক আহমেদের সঙ্গে নীরব লড়াই চলছে তামিমের। এই প্রশ্নগুলো গত ৮ মাস ধরেই ঘুরপাক খাচ্ছে ক্রীড়াঙ্গনে। কিন্তু তামিম নিজ থেকে আজ পর্যন্ত একবারও নির্বাচন করবেন কিনা তা নিশ্চিত করেননি। তবে সেই পথে রয়েছেন তা বোঝা যাচ্ছে তার ধীরগতির ক্রিকেট সংগঠক হয়ে ওঠার রূপরেখায়। শনিবার জাতীয় ক্রীড়া পরিষদে পথ চলা শুরু হয়েছে বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের। জাতীয় দলের সাবেক অধিনায়ক tamimiqbal এই সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে চমক হিসেবে হাজির হয়েছিলেন। মঞ্চে থেকে রেখেছেন ৩.৫ মিনিটের বক্তব্য। ক্রিকেট সংগঠক হিসেবে তামিম এর আগে Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের চট্টগ্রাম বিভাগের সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন। কিছুদিন আগে শেষ হওয়া ঢাকা প্রিমিয়ার লিগের দল গুলশান ক্রিকেট ক্লাবের মালিকানা কিনেছেন। তার ক্লাব সুপার লিগে ওঠায় bcb নির্বাচনে দুটি কাউন্সিলরশিপ পাবেন। এবার জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠকদের তালিকায় উঠে গেল তার নাম। একটু একটু করে তামিমের পদচারণা বাড়ছে দেশের ক্রীড়াঙ্গনে। যদিও সাবেক ক্রিকেটারদের বোর্ডের সভাপতির পদে বসার নজির নেই খুব একটা দেশের ক্রিকেটে। পট পরিবর্তনের পর সাবেক অধিনায়ক ফারুক আহমেদ দিয়ে যাত্রা শুরু হলেও চূড়ান্তভাবে কি খান সাহেবকেই দেখা যাবে ক্রিকেট বোর্ডের দায়িত্বে? কার্যক্রম দেখে তো বলাই যায় নিশ্চিতভাবেই চূড়ান্ত গন্তব্য দেশের ক্রিকেটের মসনদ।